হ্যালো, welcome সবাইকে। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে 3 কিউব ফ্যাক্টোরিয়াল এক্সপেরিমেন্টের ব্লক কন্টেন্টসগুলো বের করা যায়। তো সেখানে একটা প্রবলেম যেটা অনেকে প্রশ্ন করেছিল যে এই ব্লক কন্টেন্টসগুলো আমরা কিভাবে আসলে সহজে বের করতে পারি। তো সেটা আসলে আমি এই বইটায় Fundamentals of Experimental Design M R Bhuiyan, ওনার এই বইটার 325 নম্বর পেজে এখানে আমি এই জিনিসটা পাই, একটা মেথড যেটার মাধ্যমে মনে হয়েছে যে যদি কোনো সময় দেখা যায় যে ব্লক সাইজটা বেশ বড়, তখন গেস করে করে আসলে বের করাটা খুব সময় সাপেক্ষ বা কঠিন হয়ে যায়। তখন হচ্ছে এই মেথডটা অ্যাপ্লাই করে সহজে ব্লক কন্টেন্টসগুলো কি কি হবে না হবে সেটা বের করাটা ইজি হয়। আমি জানি এর চেয়েও সহজ অনেকের কাছে লাগতে পারে অন্য কোনো মেথড, বা এই মেথডটা আমার কাছে সুবিধাজনক মনে হয়েছে তাই আমি দেখাচ্ছি। এটার শুরুতে আমার আগে ডিজাইনটা নিয়ে আমি কাজ করতেছি, সেখানে ছিল একটা 3 কিউব ডিজাইন যেটা কনফার্ম করা হচ্ছে এ বি স্কোয়ার সি এর মাধ্যমে। তো আমার কাজ হচ্ছে ফাইন্ডিং প্রিন্সিপাল Block Elements, অর্থাৎ ব্লক 1 যেটা ছিল এটার এলিমেন্টগুলো বের করাই ছিল আমার প্রবলেমটা মেইনলি। তো এটা বের করার জন্য ইজি হয়ে হচ্ছে যে আমাকে জাস্ট স্পেসিফিক কয়েকটা এলিমেন্ট যদি আমি শুরুতে বের করতে পারি তাহলে বাকিগুলো বের করা খুবই ইজি, এবং সেটা কীভাবে করে আমি সেটা দেখবো এখন। প্রথমেই আপনাকে কে এম এই ভ্যালুগুলো বের করতে হবে। তো কে মানে কি? কে মানে হচ্ছে number of factorial effects to be confounded. যেহেতু আমাদের এই ডিজাইনে দুইটা ফ্যাক্টোরিয়াল এফেক্টকে সরি একটা ফ্যাক্টোরিয়াল এফেক্টকে কনফাউন্ড করতে হবে, এ বি স্কোয়ার সি অর্থাৎ একটা। সো এই কে এর মান হচ্ছে 1 আর এম এর মান হচ্ছে number of factors in the symmetrical factorial design. So খেয়াল করেন এখানে কিন্তু সিমেট্রিক্যাল ফ্যাক্টোরিয়াল ডিজাইন বলা আছে, তার মানে অ্যাসিমেট্রিক ফ্যাক্টোরিয়াল ডিজাইনগুলোর ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য হবে না। তো এখানে আমার ডিজাইনটা কত ছিল? 3 কিউব, অর্থাৎ 3 হচ্ছে গিয়ে এম এর ভ্যালু, তাহলে m minus k is equal to 3 minus 1 equal to 2। So আমার আসলে এই যে কোনো দুইটা Independent treatment combination বের করতে হবে। তো Independent treatment combination মানে কি সেটা একটু পরে আসতেছি। প্রথমে ইকুয়েশনটা দেখে নিই। এ বি স্কোয়ার সি এর ইকুয়েশনটা হচ্ছে x1 plus 2x2 plus x3 এবং মডুলাস 3, ভ্যালুগুলো হচ্ছে 0 1 2। এটা ছিল হচ্ছে অ্যাজ ইউজুয়াল, আগের বার যেরকম দেখছিলাম ওরকমই। তো যদি আমার এখন ট্রিটমেন্ট কম্বিনেশনগুলো বের করা লাগে তাহলে আমার এই দুইটা Independent treatment combination ফার্স্টে ট্রায়াল এন্ড এররের মাধ্যমে বের করতে হবে, যেটা আমার এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করবে। খেয়াল করেন এখানে x1 plus 2x2 plus x3 equal to 0 modulus 3। 0 কেন? Because আমি আসলে প্রিন্সিপাল ব্লকগুলো বের করতেছি, সেই জন্য হচ্ছে এখানে 0 ধরা হয়েছে।
চলে আসি। আমি এখন জাস্ট ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে চেক করে দেখলাম যে এই 1 1 0 এই ভ্যালুগুলোকে যদি আমি এখন ইকুয়েশনে বসাই তাহলে আমি পাবো হচ্ছে ওয়ানকে এক্স ওয়ানে বসলে 1 তো থাকতেছে, ওয়ানকে আবার এখানে বসলে হচ্ছে 2 আর এটা হচ্ছে 0। অর্থাৎ দেখেছে 1 + 2 + 0 = 3। তো 3 মডুলাস 3 মানে হচ্ছে 0, তার মানে এটা স্যাটিসফাই করছে। সো এইটা হচ্ছে আমার একটা এলিমেন্ট। তারপরে আমি দেখলাম যে জাস্ট অন্যভাবে চিন্তা করে দেখলাম যে 0 1 1 যদি বসাই তাহলেও তো আমার আসলে এই 0 আসে, তার মানে আমার দুইটা কম্বিনেশন চলে আসছে। সো নেক্সট কাজ হচ্ছে এরকম একটা ইকুয়েশন। এই ইকুয়েশনটা আসলে কি? এখানে ওয়াই হচ্ছে কি আমার যেগুলো পাবো আর কি কম্বিনেশন সেগুলো, আর y1 y2 হচ্ছে আমার সেই দুইটা কম্বিনেশন, Independent combination, এই 1 1 0 এবং 0 1 1। আর ল্যামডা 1 ল্যামডা 2 হচ্ছে জাস্ট এই 0 1 2 ভ্যালুগুলো। তা আমার ডিজাইন যদি 3 কিউব হয় তাহলে ল্যামডার ভ্যালু যাবে হচ্ছে 0 1 2। যদি 3 টু the পাওয়ার 5 হয় তাহলে আমার এই ল্যামডার ভ্যালু যাবে 0 1 2 3 4। অর্থাৎ যততম ডিজাইন মানে যত টু the power design তার চেয়ে এক কম হবে। তো এটাই হচ্ছে সেই জিনিসটা। তো এবার আসি আমার মানে কিভাবে কম্বিনেশনগুলো বের করব। শুরুতেই চিন্তা করি যে আমাদের আসলে প্রত্যেকটা ব্লকে কতগুলো এলিমেন্ট থাকবে। আমি দেখে আসছিলাম যে আমার এলিমেন্ট দরকার হচ্ছে 8টা। সো এই 8টা এলিমেন্টের জন্য এই 0 1 2 এর কম্বিনেশন আসবে 8টা করে, এবং কম্বিনেশনগুলো কী কী? 0 1 2 0 1 2 0 1 2, আবার 0 0 0 0 1 1 1 2 2 2। এইভাবে হচ্ছে সবগুলো কম্বিনেশন আমি লিখলাম। লেখা দরকার নাই, মাথায় মাথায় গেলেও হয়, জাস্ট আমি লিখলাম বোঝানোর জন্য। এখন এগুলো কি হবে, কেন লিখলাম? এগুলা হচ্ছে যে এক একটা কম্বিনেশন এখানে বসবে, ল্যামডার জায়গায় একবার 0 বসবে, আবার ল্যামডা 2 এর জায়গায় 0 বসবে। বসানোর পরে ক্যালকুলেশন করে যত আসবে সেটা হচ্ছে আমার একটা ট্রিটমেন্ট কম্বিনেশন। তো 0 0 বসালে কী হবে আমি তো জানি, 0-র সাথে এটা মাল্টিপ্লাই করলে 0 আসবে, আবার 0-র সাথে এটা মাল্টিপ্লাই করলে 0 আসবে। তো আলটিমেটলি প্রথম কথা হচ্ছে 0-র সাথে 0 মাল্টিপ্লাই করলে আমি এই কম্বিনেশনটা পাবো। আবার যদি আমি 1-এর সাথে 0 করি, আমার যেটা ছিল আর কি প্রথমটাতে সেই এলিমেন্টই পাবো। সো এটা আমি এলিমেন্ট আবার মাল্টিপ্লাই করে দেখাইলাম না, সরাসরি লিখে ফেললাম যে 1 1 0। তো সিমিলার ফ্যাশনে হচ্ছে যদি 1 0 কোনো থাকে, সরি 1 0 তো করলাম, 0 1 যদি থাকে তো সেটা হচ্ছে 0 1 ফর ল্যামডা 2, তার মানে আমি এটাই পাবো অ্যাকচুয়ালি, এটা তো 0 হয়ে যাচ্ছে। সো আমার কম্বিনেশনটা হচ্ছে 0 1 1। তাহলে আমি হচ্ছে এই তিনটা কম্বিনেশন পেয়ে গেলাম অলরেডি, 0 0 0 1 1 0 আর 0 1 1। এবার বাকি কম্বিনেশনগুলো আমার দরকার, এবং 2 0 এইটার জন্য আমি একটা কম্বিনেশন পাবো, 1 1 এটার জন্য একটা পাবো। তো এবার দেখি এগুলো কীভাবে আসতেছে।
যদি আমি এই যে 2 আর 0, এই 2টা যদি এই ল্যামডা 1-এর জায়গায় বসাই আর 0 যদি ল্যামডা 2 এর জায়গায় বসাই, তাহলে আমি পাবো এরকম। এখানে 2 এর সাথে 0 মাল্টিপ্লাই করে 0, 2 এর সাথে 1 মাল্টিপ্লাই করে 2, 2 এর সাথে 1 মাল্টিপ্লাই করে 2। আর এদিকে যেহেতু 0 মাল্টিপ্লাইড বাই সামথিং ছিল, সো ওই পার্টটা তো নাই। তাহলে আমার এটা হচ্ছে চতুর্থ কম্বিনেশন 2 2 0। তাহলে আমি এটা এখানে লিখে ফেললাম 2 2 0। সিমিলারলি পরে এটা তো বের করছি, তারপর হচ্ছে 1 1, এটা দেখি ল্যামডা 1-এর জায়গায় 1, ল্যামডা 2 এর জায়গায় 1, যদি এই দুইটা মাল্টিপ্লাই করি তাহলে আমি পাবো 1 1 0 এবং 0 1 1। তাহলে এই যোগটা কীরকম হবে? এটা হচ্ছে মডুলাস এডিশন। সো যদি কোনো ভ্যালু মডুলাস কত 3 না, যদি 3 বা 3 এর বেশি হয় তাহলে সেটাকে 3 দিয়ে ভাগ করতে হবে এবং সেই ভাগশেষটা এখানে লিখতে হবে। তাহলে আমি সেটা লিখি, 0 আসছে, 0-র সাথে 1 প্লাস করলে হচ্ছে 1, 1-এর সাথে 1 প্লাস করলে 2, 0-র সাথে 1 প্লাস করলে 1। সো এখানে কোনো প্রবলেম ছিল না। সো এইটা হচ্ছে আমার একটা কম্বিনেশন। তো আমি এটা লিখে ফেললাম 1 2 1। আবার পরেরটা কী ছিল 2 1, 2 1-এর জন্য আমি ল্যামডা 1-এর জায়গায় 2 লিখলাম, ল্যামডা 2 এর জায়গায় 1 লিখলাম। এখন এটা মাল্টিপ্লাই করলে কি আসতেছে 0, 2 into 1 2, 2 into 1 2। Similarly যা আছে তাই। এখন আমি যোগ করব, 1 প্লাস 0 হচ্ছে 1, 1 প্লাস 2 হচ্ছে 3, সো 3 মডুলাস 3 মানে হচ্ছে 0, তাহলে এই জন্য 0 লিখলাম। 2 প্লাস 2 প্লাস 0 হচ্ছে 2, তাহলে এটা হচ্ছে একটা কম্বিনেশন। সিমিলারলি পরেরটা 0 2, আবার 1 2, এভাবে হচ্ছে বাকি সবগুলো কম্বিনেশন বের করা যাবে। এটা হচ্ছে যেহেতু প্রথমবার দেখাইছি একটু বড় মনে হচ্ছে, যেহেতু এক্সপ্লেনের ব্যাপার আছে, বাট যখন হচ্ছে খাতায় জাস্ট এইটার জন্য আমার দরকার হবে তখন এটা হচ্ছে একটা রাফ পেজে সাইডে কোনো একটা ছোট জায়গায় জাস্ট কম্বিনেশনগুলো লিখে মাথায় মাথায় হচ্ছে এই অঙ্কটা করে ফেলা যাবে। এটা খুব একটা সমস্যা মানে টাইম লাগবে না। সো এইভাবে হচ্ছে আমার কম্বিনেশনগুলো চলে আসছে 0 0 0 1 1 0। আমি যদি মিলাই দেখি তাহলে দেখবো যে হ্যাঁ মিলতেছে পাশাপাশি আর কি। হ্যাঁ প্রথমটা আছে, তারপর 0 1 1, হ্যাঁ এখানে আছে, 0 2 2 এখানে আছে, 1 1 0। এভাবে চেক করলে দেখা যাবে যে সবগুলোই আসলে আছে এখানে। তো এটাই তো ছিল। Thank you সবাইকে।